খাসির মাংসের নরমাত্মা স্বাদ আর গরম গরম কাচ্চির মাদকতায় আজ ডুবে যান পুরনো ঢাকার বাবুর্চিদের হাতের সেই বিশেষ কাচ্চি বিরিয়ানির স্বাদ এখন খুব সহজেই আপনার রান্নাঘরে। কাচ্চির গন্ধে ভরে যাবে ঘর, আর একবার খেলে হাত থামাতেই পারবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের, দেশে এবং দেশের বাইরে যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা রয়েছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দুপুরের আয়োজনে অসাধারণ মজার এবং এবং ঢাকার ঐতিহ্যবাহী বাবুর্চিদের হাতের সেই কাচ্চি বিরিয়ানির পুরোপুরি স্বাদ পেতে আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বরাবরের মতো mishus food flavor থেকে আমি মিশু। অনেকেই দেখি খুব দৌড়াদৌড়ি শুরু করে দেয় এই কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য বিভিন্ন রেস্টুরেন্টে। তো আমি আজকে আপনাদেরকে এত সহজে আমার ভিডিওতে তুলে ধরেছি যেটা একবার দেখার সাথে সাথে বাসায় তৈরি করে ফেলতে পারবেন সেই ঐতিহ্যবাহী ঢাকার কাচ্চি বিরিয়ানিটি। তো আজকে এই কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে সুগন্ধি পোলাওর চাল নিয়েছি। এখানে আমি প্রায় তিন কাপ পরিমাণ চাল নিয়েছি। আর এখানে আজকে আমি এই কাচ্চি বিরিয়ানিটি তৈরি করছি খাসির মাংস দিয়ে। তো আমি বড় বড় টুকরো করে নিয়েছি। এখানে আমি প্রায় ছয় টুকরো খাসির টুকরো নিয়েছি। আর খাসির মাংসের সাথে আমি এখানে আলু টুকরো করে নিয়েছি। এখানে আমি ছয় সাতটি আলু সামান্য ফুড কালার দিয়ে মেখে নিয়েছি। আর এই কাচ্চি বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে এক্সট্রা কিছু মশলা নিয়েছি, যেগুলো অবশ্যই আমাদের ঘরে কম বেশি প্রত্যেকেরই থাকে। আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে ধনিয়া গুঁড়ো নিয়েছি, শাহি জিরা নিয়েছি, এলাচ দারচিনি নিয়েছি, নিয়েছি গোলমরিচ, আর নিয়েছি স্বাদ মতো লবণ, আর একটি ম্যাজিক মশলা, আর তেজপাতা, এলাচ। আর সবচেয়ে যেটা বেশি ইম্পর্ট্যান্ট তা হলো এখানে ছোট একটি কাঁচা পেঁপে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা আপনার মাংস সিদ্ধ করতে খুবই সহায়ক। আর নিয়েছি এখানে দধি, দধিটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর নিয়েছি এখানে কিশমিশ, আলু বোখারা আর এক্সট্রা একটা বাসায় তৈরি করা মশলা। আর এখানে আদা বাটা, রসুন বাটা, নারকেল বাটা, সরিষা বাটা অবশ্যই এগুলো অ্যাড করতে হবে, কারণ ঢাকার ঐতিহ্যবাহী সেই বাবুর্চিদের হাতের কাচ্চি বিরিয়ানি খেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আমার এই উপকরণগুলোর সাথে রাখতেই হবে। তো আমি এখন একটি পাতিলে এই মাংসগুলো নিয়ে নিয়েছি। আর মাংসের টুকরোগুলো দেখুন, আমি কিন্তু ঠিক কাচ্চি বিরিয়ানি রান্না করতে যে স্টাইলে করে ঠিক আমি ওইভাবে করে সাইজ করে নিয়েছি। এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে, কারণ আপনারা চাইলে এটা আরেকটু মাংসের সাইজটা ছোট করতে পারেন। তা আমি এই মাংসের মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ আর পেঁপেটুকু। তো আমি এগুলো দুটো দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এগুলোকে মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো এগুলো এরকম অবস্থায় রেখে দেব। তাহলে মাংসটা কিন্তু খুব দ্রুত গতিতে সিদ্ধ হবে। আর এমনিতেই কিন্তু খাসির মাংসটা মাংসটা সিদ্ধ হতে তেমন বেশি সময় লাগে না। তো গরুর মাংস রান্না করার ক্ষেত্রে কিন্তু আসলে একটু সময় বেশিই লাগে। তো আপনারা চাইলে গরু মাংস দিয়েও এই কাচ্চি বিরিয়ানিটি রান্না করতে পারেন। অন্যদিকে আমি এই আলুগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু আলুটা না দিলে মনে হয় কাচ্চি বিরিয়ানির স্বাদটা মানে পরিপূর্ণ হয় না। তো যাই হোক, আমি এখন যে প্যানের মধ্যে এই কাচ্চি বিরিয়ানিটি রান্না করব, আমি এখানে এখন মাংসটা ম্যারিনেট করছি। তো ম্যারিনেট করার জন্য আমি এখানে বাটা যে মশলাগুলো রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর গরম মশলা ব্যবহার করছি, এলাচ, দারচিনি, এগুলো সবগুলো আমি একের পর এক এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে সেই টক দধি। তো অবশ্যই এই কাচ্চি বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু টক দধিটা এসেনশিয়াল, এটা দিতেই হবে। শাহি জিরা দিয়ে দিচ্ছি আমি এখানে এক থেকে দেড় চামচ পরিমাণ দিয়ে দিয়েছি তেজপাতা। তো আর এখানে আমি গোলমরিচের গুঁড়োগুলোকে গোলমরিচগুলোকে আমি একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। অবশ্য গোলমরিচের টেস্টটা কিন্তু আলাদাই হয়। তো আমি এখন এখানে যে গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং জিরা এবং ধনিয়ার গুঁড়ো রেখেছি, এটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো আপনারা যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, কোনোভাবে ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। আর এই মাংসটি ম্যারিনেট করার ক্ষেত্রে চেষ্টা করবেন সরিষার তেলটা ব্যবহার করার জন্য। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মাংসের সাথে এই মশলাটুকু মিক্স করে নিচ্ছি। আর এরকম ম্যারিনেট করে দমে আমি কাচ্চি বিরিয়ানিটি আজকে রান্না করব। এত সহজে আজকের এই ভিডিওতে আমি তুলে ধরেছি, যেটা আপনারা যারা কখনো কাচ্চি বিরিয়ানি বাসায় ট্রাই করেননি তারাও কিন্তু খুব সহজে তৈরি করতে পারবে। এখানে একটি ম্যাজিক মশলাও আমি অ্যাড করে দিয়েছি। সব কিছু মিলিয়ে আমি খুব ভালোভাবে হাতে আমি মেখে নিচ্ছি। চেষ্টা করবেন এটা হাতে মাখানোর জন্য, তাহলে কিন্তু মশলাটুকু খুব ভালোভাবে এর মধ্যে প্রবেশ করবে। আস্ত পাঁচ ছয়টি লাল এবং সবুজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু বখারা চারটি আর কিশমিশ দিচ্ছি পনেরো থেকে বিশটির মতো। অবশ্যই আমি ঠিক যে প্রক্রিয়ায় এগুলো আমি সাজিয়ে নিচ্ছি আপনারাও একইভাবে করবেন। তো আমি ভেজে রাখা আলুটুকু চারপাশে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, মনে করে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকবেন, কারণ অনেক সুন্দর একটা রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। সেই পুরনো ঢাকার ঐতিহ্যবাহী রেসিপিটা আজকে পুরোপুরি আপনারা এ টু জেড সহকারে পেয়ে যাচ্ছেন। এখন আমি এর উপরে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ পরিমাণ। আপনাদের হাতের কাছে যদি মাওয়া থাকে তাহলে মাওয়া অ্যাড করতে পারেন। আর আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এই বেরেস্তাটুকু অর্ধেক পরিমাণ এর উপরে দিয়ে দিয়েছি। আর দিয়ে এইরকম অবস্থায় আমি ম্যারিনেট করে রাখবো প্রায় এক থেকে দেড় ঘন্টা পরিমাণ। অন্যদিকে এখন আমি ভিজিয়ে রাখা যে সুঘ্রাণযুক্ত পোলাও চালটা রেখেছিলাম ওটা আমি ধুয়ে এখন এটিকে আমি আধা সিদ্ধ করে রান্না করে নেব। তো আমি চুলায় একটি প্যান বসিয়েছি এবং পানি বসিয়েছি পরিমাণ মতো। এর মধ্যে তেজপাতা, শাহি জিরা, দুটো এলাচ সহ করে দিয়ে দিয়েছি। আর এখানে দুটো পোলাও পাতা অ্যাড করেছি, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা এটাকে স্কিপও করতে পারেন। দিয়েছি স্বাদ মতো লবণ। পানিটা যখন পরিপূর্ণভাবে বলক আসবে ঠিক তখনই আমি ভালোভাবে এটাকে নেড়ে ছেড়ে দেব। আর অবশ্যই ধুয়ে রাখা যে চালটুকু আমি রেখেছিলাম সেই চালটুকু আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে পোলাওর সেই চিনি গুঁড়া চাল ছাড়াও আপনারা বাসমতি চাল দিয়েও এই কাচ্চি বিরিয়ানিটি রান্না করতে পারেন। তো আমার হাতের কাছে এখন চিনি গুঁড়া পোলাও চালটা ছিল, তাই দিয়ে আমি ট্রাই করেছি। তো আপনারাও চাইলে এটা দিয়েও তৈরি করতে পারেন। তো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই এই মধ্যে কিন্তু এক থেকে দু চামচ পরিমাণ তেল দিয়ে দেবেন, তাহলে চালটা কিন্তু অনেক ঝরঝরা থাকবে। আর চালটা কিন্তু কোনোভাবে পুরো সিদ্ধ করতে যাবেন না, আধা সিদ্ধ হওয়ার পরে কিন্তু এটা নামিয়ে ঠান্ডা করে নেবেন। যখন এটা ঝরঝরে হয়ে যাবে, অন্যদিকে যখন এদিকে ম্যারিনেট করা মাংসটা প্রায় দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা হয়ে যাবে, এর পরের প্রসেসিংটা আমরা করব। রেস্টুরেন্টের সেই দামি কাচ্চি স্বাদ কিন্তু এখন আপনার হাতের মুঠোয়। তো যাই হোক, আমি এখন এই ম্যারিনেট করা মাংসের উপরে ঠান্ডা হয়ে যাওয়া সুঘ্রাণযুক্ত পোলাও চালটুকু অর্ধেক দিয়ে দিচ্ছি। দেখুন, আমি ঠিক যেভাবে যে প্রক্রিয়ায় আমি এই ভাতটুকু দিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু একইভাবে দেবেন। তো আমি কিন্তু চালটা কিন্তু একেবারে অর্ধেক সিদ্ধ করেছি, ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। আর এইরকম অবস্থায় আমি চারপাশে অর্ধেক পরিমাণ ভাতটুকু আমি দিয়ে দিচ্ছি। এটা আমি কিন্তু দু লেয়ার করে, দুটো লেয়ার করে আমি আজকের এই কাচ্চি বিরিয়ানিটি তৈরি করেছি। তো অলরেডি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি চামচের সাহায্যে রাইসটুকু চারপাশে ছড়িয়ে দিয়েছি। চালে মশলার ঘ্রাণ আর খাসির মাংসের নরম স্বাদ, এটাই তো আসল কাচ্চি বিরিয়ানির পরিচয়। আজ সেই স্পেশাল রেসিপি আপনার জন্য, যা সহজে ঘরেই বানিয়ে ফেলতে পারবেন এবং অতিথি থেকে শুরু করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। তো আমি এখন এই ভাতটুকু চারপাশে দেওয়ার পর এখানে আমি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। দেখুন, অবশ্যই ঘিটুকু দেওয়ার চেষ্টা করবেন। এই ধরনের কাচ্চি তৈরি করার ক্ষেত্রে ঘিটা অবশ্যই দিতে হয়। তো আমি ঘিয়ের পরিমাণটা দেখুন চামচ দিয়ে চারপাশে ভাতের উপরে ছিটিয়ে দিচ্ছি। আর আমি এখানে যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম তার থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি এর উপরে ছিটিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু সবটুকু পেঁয়াজ বেরেস্তা একসাথে দেব না, যেহেতু আমি এখানে দুটো লেয়ার করব, তাই প্রথম লেয়ারের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেব। যে রেসিপি নিয়ে আপনার রান্নার গল্প ভাইরাল হবে সেই রেসিপি আজ আমি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। খাসির মাংসের মশলাদার কাচ্চি বিরানি ঘরে তৈরি করে সবাইকে কিন্তু চমকে দিন। তো আমি এখানে কিছু জর্দার রং নিয়ে নিয়েছি, তবে আমি এখানে সরাসরি পানিটা ব্যবহার করিনি। আমি এখানে দু থেকে তিন চামচ পরিমাণ কেওড়া জল নিয়েছি। কেওড়া জলের মধ্যে আমি এখানে জর্দার রং নিয়েছি এক চামচ পরিমাণ। সবটুকু দিয়ে আমি মিক্স করে এরপর দেখুন আমি চামচের সাহায্যে চারপাশে অল্প অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। কাচ্চি বিরিয়ানির কালারটা পুরোপুরি সাদা না রেখে হালকা হালকা যদি একটু কালারযুক্ত হয় তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। যাই হোক, আমি এখানে এখন দ্বিতীয় লেয়ারটি তৈরি করার জন্য আবারও বাকি যে রাইসটুকু ছিল আমি এর উপরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর রেস্টুরেন্টের দামি কাচ্চির স্বাদ যেহেতু এখন আমাদের হাতের মুঠোয়, ঈদ হোক, বিয়ে বাড়ি হোক বা যে কোনো বিশেষ দিনে এই পুরনো ঢাকার বাবুর্চিদের স্পেশাল কাচ্চি বিরিয়ানি বানিয়ে বাড়িতে নিয়ে উৎসবের আমেজ তৈরি করতে পারেন। আর এটাই হলো আসল কাচ্চি বিরিয়ানির পরিচয়। এরই মাঝে আমি দ্বিতীয় লেয়ারটুকু দেওয়ার পর আবারও একই প্রসেসিংয়ে গাওয়া ঘিটা দিয়ে দিচ্ছি কয়েকটা চামচ। এরপর আমি ঠিক প্রথম লেয়ারটা যেভাবে করেছিলাম একইভাবে আমি কিছুটা কালার দিয়ে দিচ্ছি, অর্থাৎ জর্দার কালারের টুকু সামান্য সামান্য করে ফাঁকে ফাঁকে দিয়ে দিয়েছি। এরপর সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটিকে দমে রান্না করব। তো অবশ্যই খাসির মাংস রান্না করার ক্ষেত্রে এক থেকে দেড় ঘন্টা দমে রান্না করলেই চলে। এতেই কিন্তু মাংস, ভাত সব কিছু পুরোপুরি পারফেক্টভাবে হয়ে যায়। গরু মাংসের ক্ষেত্রে কিন্তু একটু সময়টা বাড়িয়ে নিতে হবে, যেখানে দেড় ঘন্টা লাগে সেখানে দু ঘন্টার উপরে একটু সময় লাগে। যাই হোক, আমি অন্যদিকে এখানে আমি আটা দিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে এদিকে যেন ভাপটা না উঠে তার জন্য পাতিলের চারপাশে আমি এটা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এরপর আমি দেড় ঘন্টা রান্না করার পর আমি চুলা থেকে এটি নামিয়ে এরপর আমি আস্তে আস্তে একটি ছুরির সাহায্যে আটাটুকুর মুখটা খুলে নিয়েছি। তবে গরম অবস্থায় কখনো এই কাজটা করতে যাবে না, তাহলে হাতে বাফ লেগে আপনার হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আমি কিন্তু এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কাচ্চি বিরিয়ানিটা কতটা পারফেক্টভাবে হয়েছে। মাশাআল্লাহ, কত সুন্দরভাবে ঝরঝরে হয়েছে আমার সেই কাচ্চি বিরিয়ানিটুকু, একেবারে পুরনো ঢাকার স্টাইলের বাবুর্চিদের মতো। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বারবার, এগুলো উপর থেকে নিচে, নিচে থেকে উপরে আমি একটু নেড়ে চেড়ে তারপর একটি প্লেটের মধ্যে আমি খাওয়ার জন্য কিছুটা তুলে নিচ্ছি। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এই কাচ্চি বিরিয়ানির রেসিপিটা কত সুন্দর এবং কত লোভনীয় হয়েছে। তো যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর মাঝে ছিলেন, আমার সাথে ছিলেন, আমাকে সাপোর্ট করেছেন, আপনাদের সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর দেখুন আমি প্লেটে তুলে নিয়েছি আর এখন এগুলো গরম গরম পরিবেশন করব। আর পরিবেশনের জন্য সাথে আপনি যে কোনো একটা সালাদ আপনি রাখতে পারেন। আমি এখানে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটা সালাদ করেছি আর লেবু নিয়েছি সাথে, আর এক টুকরো খাসির মাংস আপনাদেরকে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটা গলে গিয়েছে। আর খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করলে কিন্তু এর মাংসটা ঠিক এরকম নরমে হয়। পরিশেষে শুধু এটাই বলতে চাই, আমার আজকের এই কাচ্চি বিরিয়ানির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কতটুকু ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন।